নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি, চলে যাচ্ছি নেটওয়ার্কের বাইরে, নেটওয়ার্কের বাইরে।
পাহাড়ের উপরে রাত্রি যাপন করে মেঘের সৌন্দর্য দেখার কথা উঠলে প্রথমে আসে সাজেক ভ্যালির নাম। সাজেক বা সাজেক উপত্যকা বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। কিন্তু সাজেকের রিসোর্টগুলো বিলাসবহুল হওয়ায় কিংবা পর্যটকের কাছে সাজেকের অনেক ভালো চাহিদা থাকার কারণে সেখানে ট্যুরের ক্ষেত্রে বাজেট একটু বেশি লাগে। ফলে যারা কম খরচে tour দিতে চায় তাদের জন্য সাজেক হয়ে ওঠে বাজেটের বাইরে। তাই কম খরচে পাহাড়ে রাত্রি যাপন করে মেঘের সৌন্দর্য উপভোগ করতে চাইলে কিংবা পাহাড়ের জুম ঘরে রাত্রি যাপনের ফিল নিয়ে আরও বেশ কিছু স্পট ভ্রমণ করতে চাইলে বেছে নিতে পারেন বান্দরবানের লামা উপজেলার মিরিঞ্জা পাহাড়কে। মিরিঞ্জা পাহাড়ে রয়েছে বেশ কিছু থাকার রিসোর্ট কিংবা ভ্যালি, যেখানে রয়েছে জুম ঘরে থাকার ব্যবস্থা। চাইলে তাঁবুতেও থাকা যাবে সেই সব স্থানে, রয়েছে খাওয়ার ব্যবস্থাও। এই পাহাড়ের উপর থেকে চারপাশে ভিউটা পাবেন একবারে অস্থির। মিরিঞ্জা পাহাড়ে সন্ধ্যা নামার পরপরই শুরু হয় কোলাহলমুক্ত, দূষিত বাতাসমুক্ত ও যান্ত্রিকতামুক্ত স্নিগ্ধ সুশোভিত এক নতুন রাজ্য। বান্দরবানের লামা উপজেলার লামা চকরিয়া সড়কের পাশেই অবস্থিত এই মনোহারিণী মিরিঞ্জা পাহাড়, যেখানে গেলেই দেখতে পাবেন সারি সারি পাহাড় মেঘের সাথে মিতালি করে দাঁড়িয়ে আছে। কখনো কখনো আপনি মেঘের ভেলার উপরে থাকবেন, আবার কখনো কখনো মেঘ ছুঁয়ে যাবে আপনাকে। বর্ষাকাল হলে এই পাহাড়ে সারাদিনই দেখা মিলবে মেঘের আসা যাওয়ার খেলা। অনেকে হয়তো ভাববে যে সাজেকের ধারের কাছেও নাই এই ভিউ, কিন্তু যারা বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে চায় তারা চাইলে এখানে অনায়াসে খুঁজে নিতে পারবে পাহাড়ের রাত্রিযাপন কিংবা বন্ধুদের সাথে অসাধারণ একটা মুহূর্ত কাটানোর সুখ। আমি বরাবরই বলে থাকি, ছুটির দিনে ভ্রমণ নয়, বরং ভ্রমণের জন্য ছুটি নিন। আমরা কয়েক বন্ধু ছুটির দিন বাদে অন্য সময় গিয়েছিলাম এই মিরিঞ্জা পাহাড়ে। ফলে ভিড় তো দূরের কথা, অনেক শান্তিতেই কোলাহলমুক্ত পরিবেশে ছিলাম এই পাহাড়ে। তাই মিরিঞ্জা পাহাড় বলেন কিংবা অন্য যে কোনো পর্যটক স্পট বলেন, চেষ্টা করবেন ছুটির দিনগুলো বাদ দিয়ে অন্য দিনগুলোতে ভ্রমণের। প্রয়োজনে অন্য দিনগুলোতে ছুটি নিয়ে হলেও ভ্রমণ করবেন।
এই যে আমাদেরকে ইব্রাহিম ভাই বলল যে এই রিসোর্টগুলো হওয়ার নাকি বেশি দিন হয়নি, তো বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু এটা চিনে না, এটা আস্তে আস্তে পরিচিতি পাচ্ছে। উনি বললো যে ছয় থেকে সাত মাস আগে এই রিসোর্টগুলো ঠিক করা হয়েছে, হয়ে এখন আস্তে আস্তে মানে পর্যটকরা আগ্রহ দেখাচ্ছে। তো অফ সিজনে একটু তুলনামূলক কম হয়, আর অন সিজনে নাকি অনেক বেশি লোক থাকে এখানে।
অন সিজনে আপনার এই হান্ড্রেডের উপর, হান্ড্রেড প্লাস হয়ে যায় এক একটা রিসোর্টে।
মানে এমনও তো হয় যে জায়গা দিতে পারতেছে না,
হ্যাঁ হ্যাঁ, জায়গা দিতে পারতেছি না, এরকম হয়ে তেরো তারিখ পর্যন্ত বুকিং আমাদের।
ও এর মধ্যে কেউ আসলে পাবে না।
না না, পাবে ওই তাঁবুতে পাবে, জুমঘরগুলো পাবে না।
ও তাবু, তাবুর প্রাইস কেমন?
তাঁবুতে আপনার যদি দুপুরে খায় সেটা চার বেলা, ওই সন্ধ্যায় নাস্তা আছে, রাত্রে বারবিকিউ পরোটা, সকালে আপনার চিকেন খিচুড়ি, খিচুড়ির সাথে ডিম, আপনার পার পার হেড এক হাজার টাকা, দু লিটার পানিও পাবে সাথে পার হেড।
হ্যাঁ আচ্ছা, হুম, ও আচ্ছা, এক হাজার টাকা পার হেড। ও পার হেড, তাবুর হিসাবটা একটু আলাদা।
তাঁবু তাঁবু হিসাব বলতে তাঁবু সহকারে।
ও আচ্ছা আচ্ছা,
আর যদি জুম করেও থাকে সেক্ষেত্রে আপনার ওই দশজন হলে আড়াই হাজার টাকা, আর খাবার আপনার আটশো করে চার বেলা।
হ্যাঁ। মিরিঞ্জা পাহাড়ে রাত্রি যাপনের পরে সেখান থেকে অনায়াসে যেতে পারবেন বান্দরবানের আরেক উপজেলা আলীকদমের অন্ধকার এক গুহায় অ্যাডভেঞ্চার ফিল নেওয়ার জন্য, কিংবা যদি রিল্যাক্স tour দিতে চান তাহলে সেখান থেকে চকরিয়া বাজারে এসে অনায়াসে যেতে পারবেন কক্সবাজার সমুদ্র সৈকতে। এছাড়াও আপনার ভ্রমণ পরিকল্পনা সাজিয়ে নিয়ে সে অনুযায়ী যেতে পারবেন আপনার পছন্দের জায়গাগুলোতে। আমরা চট্টগ্রামের সীতাকুণ্ড থেকে মিরিঞ্জা পাহাড়ে আসি, এরপর এখান থেকে আলীকদম, তারপর আলীকদম থেকে চকরিয়া বাজার হয়ে যাই কক্সবাজার সমুদ্র সৈকতে। বান্দরবানের মিরিঞ্জা পাহাড়ে কীভাবে যাবেন সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ডেসক্রিপশন বক্সে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।